আর আজকের ব্যবসা ভিডিওটা হলো যারা যারা নতুন ব্যবসা করতে চান, অনেকজনে ভাবতেছেন কি নিয়ে ব্যবসা করবেন, ব্যবসা খুঁজে পাইতেছেন না।
সুন্দর। এগুলো অনেক সুন্দর লাগে।
হ্যালো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আমিও সবাই আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে ঢাকা চলে গেলাম, যাইয়ে আমি ওইখানে যাইতাম না, অথচ ওই ছোটো বোনের লাগে কটা ফুল কিনতে হবে এই কারণে গেছিলাম। তো অনেক ভাই বোন আছে, নিজের আপন মানুষের ভিতরেও আছে, অন্য জায়গাতেও আছে, মানে ভাবতে আছে কি ব্যবসা করবি। আপনারা চাইলে এগুলো ওইখান থেকে পাইকারি সেলে নিয়ে অনেকজন এগুলো অনলাইনে ব্যবসা করে। আসলে যেখানে মানুষ কাস্টমার বেটার মানুষ মানে জিনিস পায় সেখান থেকে আনায় সবাই। তো আপনারা যদি ব্যবসা করেন, নীতিবান ব্যবসায়িক হন, তাহলে মনে করেন এগুলো নিয়ে পাইকারি সেল দিলে আপনাদের একটা মালে দুই তিনশো টাকা করে লাভ থাকে। দেখেন আমি যেখানে আসছি এখানে শুধু ফুল, আপনারা চাইলে এখানে অনেক কিছু আছে পাইকারি, যে ঢাকা বিসমিল্লাহ টাওয়ারে। দেখেন এগুলো একটা ফুল দোকান থেকে আপনারা যদি কিনতে চান ছয় সাতশো পাঁচশো তিনশো সাতশো করে।
ও
যে টপগুলো দেখতেছেন এগুলো মাত্র একশো টাকা, দেড়শো টাকা, একশো বিশ টাকা। তারপরে ঘরের হ্যাঙ্কার এগুলো আপনারা ওইখান থেকে মানালেই মনে করেন পাইকারি সেল দিতে পারেন সুন্দর মতন, মানে ভাবতে হবে না। এটার ভিতরে এগুলো কোনো ফোঁসা জিনিস না যে ফুঁসি দেবো, ওগুলো যে কোনো মুহূর্তে সেল হবো, সমস্যা নেই। তবে আপনারা যদি মানুষের সাথে সৎভাবে ব্যবসা করেন, ব্যবসা খারাইতে বেশি দিন লাগে না। ব্যবসার উপরে আর কোনো কিছুই নাই। এখানে অনেক সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিস, ওইখানে আপনারা সব কিছু পাইবেন।
আলগা বেছে কোনো জানি।
মানে এগুলো যদি আপনারা আনি রেডি আনতে চান রেডি আনতে পারেন, যদি রেডি না করি এমন আনতে চান তাহলে রেডি এগুলো আপনি আনি সেল দিতে পারেন। আপনারা যদি ওইখানে যান, এখানে আরও অনেক আইটেমের ব্যবসা আছে, আপনারা যাইলে দেখতে পারবেন। মানে এত সুন্দর সুন্দর জিনিস আপনারা দেখলে চোখ লেগে যাবে। আর এগুলো যদি সুন্দর করে অনলাইনে ছাড়েন, মানে কাস্টমার দুই টাকা বেশি দিয়ে হলেও নিয়ে যাবো। কেন ভালো জিনিস আনবেন সবসময়, কাস্টমারে ভালো জিনিস দিলে কাস্টমার আপনার কাছে চাইব। অনেক আবার অনলাইনে প্রতারক ব্যবসা করে, আবার এভাবে ব্যবসা করলে কিন্তু হইতো না। আপনারা চাইলে যদি হুন্ডি না থাকে ওইখান থেকে মালগুলোর ভিডিও করিয়ে নিই, ছবি তুলিয়ে নিয়ে অনলাইনে সাদা দিয়ে যদি অর্ডার নিয়ে আবার দিয়ে মালগুলো আনতে পারেন। দোকানদারে যখন আপনারা বলবেন যে পাইকারি সেল দিবেন, তখন আপনাদের থেকে কমাই ধরব। আবার খুচরা যদি কেউ যদি আনতে যায় তাহলে এখানে অনেক দাম ধরে। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।